আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি গরুর মাংস, অন্যরকম একটি গরুর মাংসের রান্না নিয়ে আসলাম আপনাদের জন্য। সেজন্যে আমার মাংসটাকে একটু পাটায় থেতো করতে হবে। তারপর যা যা লাগবে, আলু কেটে নিয়েছি এবং গরম মশলা, তেজপাতা এগুলো নিয়েছি। তারপরে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলার গুঁড়া এগুলো আমি পরিমাণ মতো সব নিয়েছি।
আরো কাছ থেকে।
পাটার মধ্যে মাংসটা কিছুক্ষণ আমি থেতো করে নিচ্ছি, থেতো করা হয়ে গেলে আমার চুলার মধ্যে আমার ফ্রাই প্যানটা বসিয়ে দেব।
ঠিক আছে।
ফ্রাই প্যানটা বসাবার পরে আমি ওই মশলা, একটু জিরা, এটা শুকনো মরিচ আর গরম মশলাগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করব যাতে ফ্লেভারটা বের হয় সুন্দর। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি পেঁয়াজ কুচিটাকে বাদামি করে ভেজে নেব। বাদামি করে ভেজে নিয়ে একটু ভাজা হচ্ছে, সুন্দর করে ভাজা হচ্ছে। এই যে প্রায় ভাজা হয়ে গেছে আমার। এখন আমি আদা রসুনটা ঢেলে দেব। আদা রসুনটা ঢেলে দেব এবং আদা রসুনটা কষিয়ে দেব সুন্দর, যাতে গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা না থাকে। এখন আমার এই মশলাটা আমি এক করে রেখেছি, এটা আমি আস্তে করে ঢেলে দিলাম। একটুখানি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি থেতো করা মাংসটা ঢেলে দিলাম। থেতো করা মাংস ঢেলে দিলাম এবং কষাচ্ছি, আস্তে আস্তে করে কষাচ্ছি। মাংসটা খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আরও থেতো করছি তো সেই জন্য সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। কষাচ্ছি, কালারটা কি সুন্দর হয়েছে। গরুর মাংস খাওয়া এত ভালো না, কিন্তু তারপরেও খেতে পায়। মেহমান আসে, তারপর কোনো অনুষ্ঠান হয়, আবার শুক্রবার শনিবার সবাই ঘরে থাকে, একটু ভালো মন্দ রান্না করতে হয়, তখন এগুলো লাগে, গরুর মাংস, মুরগি, পোলাও ওগুলো লাগে। এখন আমি আলুটা ঢেলে দিলাম। আলুটা ঢেলে দিয়ে আলুটাকে নাড়াচাড়া করব, সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি আবার ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে যখন আমি দেখবো আলু সেদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি। ক্যামেরা অফের সময় কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম, বেশি পানি লাগবে না, অল্প পানি হলে হয়ে যাবে, কারণ সেদ্ধ হয়ে গেছে। কষাইতে কষাইতে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে দেব। আবার ঢাকনা দেওয়ার পর এই তো প্রায় হয়ে আসছে। এখন আমি টেস্ট করে দেখলাম লবণ হয়েছে নাকি, সব কিছু ঠিক মতো আছে নাকি, দেখছি হ্যাঁ সব ঠিক মতো আছে। একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। এখন আমি জিরার গুঁড়িটা দিয়ে দিলাম, সুন্দর করে জিরার গুঁড়ি দিয়ে দিলাম টেস্টটা বাড়ার জন্যে।
এই হয়ে গেছে আমার এই মাংসটা। এখন আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, নানানভাবেই রান্না করতে হয়। তা আজকে এইভাবে রান্না হয়ে গেছে আমার সার্ভ করা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।